আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি বেগুন আলু দিয়ে মাগুর মাছের পাতলা ঝোল রান্না করব। এটা কিভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো এখানে আমি 5 পিস মাগুর মাছ নিয়েছি, তার ভিতরে লবণ হলুদ মেখে নিয়েছি। এটা আমি এবার ভেজে নিব। তো মাগুর মাছটা ভাজতে গেলে অনেক সাবধানে ভাজতে হবে, কেননা মাগুর মাছ কিন্তু অনেকটা ফোটে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কী পরিমাণ ফুটতেছে, তো সাবধানে ভাজতে হবে। তো আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিই। অনেক সাবধানে মাছটা ভাজতে হবে, কেননা প্রচুর পরিমাণ মাছটা ফোটে, কেননা চামড়াটা অনেক মোটা থাকে তার জন্য। তো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে মাছটা তুলে নেব। তো আবারও বলতেছি মাছটা অনেক সাবধানে ভাজতে হবে। তো দেখুন কি পরিমাণ মাছটা ফুটতেছে, এখনও পর্যন্ত মাছটা ফুটতেছে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি তুলে নেব। আর এই মাছ ভাজা তেলে আমি তেজপাতা পেঁয়াজ দেবো, কেননা মাছ ভাজা তেলে রান্না করলে খেতেও ভালো লাগে। এটা ভালো করে ভেজে নিতে হবে তেলের সঙ্গে, যতক্ষণ পর্যন্ত বাদামি না হবে ততক্ষণ ভাজতে হবে। তো বাদামি হয়ে গেলে এর ভিতরে একে একে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। তো দিয়ে এর ভিতরে শুকনা মরিচ আর জিরা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ দিতে পারেন, আমি কালারের জন্য শুকনো মরিচটা বেটে দিয়েছি, খেতেও ভালো লাগবে, রঙটাও ভালো হবে এজন্য। তো দেখুন কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ, কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। তো এবার এটা ভালো করে নাড়াচাড়া করে নেব, সামান্য ধনিয়া গুঁড়া। তো সব কিছু একত্রে ভালো করে আবারও আমি একটু কষিয়ে আমি কিছুটা পানি দিয়ে দেবো এখানে। তো দেখুন কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আমাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম। আর আমি আগে থেকে আলু বেগুন কেটে রেখেছিলাম, তো সেটাও আমি ভালো করে আলুটা আগে কষিয়ে নিব, কেন আলুটা সিদ্ধ হতে একটু দেরি হয়, এই জন্য আলুটা আগে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার বেগুনগুলো দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের একটা সাপোর্ট খুবই বড় প্রয়োজন। তো দেখুন কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, অধিকাংশ সিদ্ধ হয়ে গেছে। যেটুকু ঝোল লাগবে ততটুকু ঝোল দিয়ে দিয়েছি এখানে। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে 10 মিনিট মতো ফুটিয়ে নিলেই রান্নাটা রেডি হয়ে যাবে। তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর অনেক বক বক করতেছি, ভুল হলে ক্ষমা করে দৃষ্টিতে দেখবেন। তো সব মাছগুলো দিয়ে আমি 10 মিনিট মতো ফুটিয়ে নিব, নিলে আমার রান্নাটা কমপ্লিট। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে এসে জানিয়ে যাবেন। আর আপনাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো নামানোর আগে আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এটা অপশনাল, আপনাদের চাইলে দিতে পারেন, নাও পারেন। আমার ভালো লাগে, আমি সব তরকারিতেই খাই, এই জন্য এটা দিলাম। তো দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি আমাদের সাপোর্ট করবেন। তো দেখুন কত সুন্দর কালার। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।